আয় আল্লাহ, জানি না কার মা দুঃখিনী দুনিয়ার জমিনে নাই। আয় আল্লাহ, জানি না কারা দূরে রব্বা দুনিয়ার জমিনে নাই গো মাওলা। আয় আল্লাহ, বাবাই শুধু একটা আপেল কিন্তু খাওয়ার জন্য, আপেলটা বাজারে খাই না, আমার জন্য নিয়ে আসতো। মারে যদি তালিমের মধ্যে জিলাপি দিত, মার এক ঘর থেকে দাঁড় করে করে ফুলি চিন দিয়া জিলাপিটা আমার জন্য নিয়ে আসতো মাওলা। আয় আল্লাহ, ওই মা দুনিয়ার জমিনে নাই। আয় আল্লাহ, ওই আয় আল্লাহ, আলেমদেরকে নিয়ে হাত বাড়াইছি রে মালিক। আয় আল্লাহ, মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত বাড়াইছি রে আল্লাহ। আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি রে মাওলা। দুনিয়ার জমিনে আসার পরে বহু গুনাহ করেছি রে আল্লাহ। সগীরা কবিরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে বহু গুনাহ করেছি আল্লাহ। আয় আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই রে মালিক। আয় আল্লাহ, যা করেছি অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল করেছি রে মাওলা। আল্লাহ দয়া করে মায়া করে তামাম জীবনের জিন্দিগির গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে দেখেছি বাড়িতে একটা জংরাল নেবাই হুমকি দেয়, ঠেং ভেঙে ফেলবে, বাবা ঘর থেকে তারা দেয়। গভীর রজনীতে পিছনের দরজায় মা মা বলে ডাক দিলে মা, পিছনের দরজা খুলে সন্তানকে জড়া ধরে বলে, বাবা রে, ঘরের সবাই তোকে বিদায় করতে পারলে আমি মা তোকে বিদায় করতে পারি না রে বাবা। আয় আল্লাহ, ওই মাঠ থেকে কোটি কোটি গুণ দয়ালু বেশি তুমি আল্লাহ। আয় আল্লাহ, মা যদি তার সন্তানকে শত অন্যায়ের পরে মাফ করে দিতে পারে রে মালিক, আল্লাহ তুমি কি পারো না তোমার গুনাহগার বান্দাকে মাফ করে দিতে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দারা দুটো চোখের পানি পালে পালে কান্না করে রে মালিক। আয় আল্লাহ, যদি লাথি মারিয়া মারিয়া ফিরে দে, আল্লাহ বলো না কার দরবারে গিয়ে হাত বাড়াই বলে আল্লাহ, এমন তো কেউ নাই যে তোমার থেকে বেশি আমারে মহাব্বত করে রে আল্লাহ। আয় আল্লাহ, এমন তো কেউ নাই রে মালিক যে তোমার থেকে বেশি আমারে আদর করে রে আল্লাহ। তুমি ছাড়া কেউ নাই, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া মাফ করনেওয়ালা কেউ নাই রে আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে তামাম জীবনের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি এমন কোনো ব্যক্তি নাই যার মুর্দা কবর নাই আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার মা দুঃখিনী দুনিয়ার জমিনে নাই। আয় আল্লাহ, জানি না কারা দূরে রব্বা দুনিয়ার জমিনে নাই গো মাওলা। আয় আল্লাহ, বাবাই যদি একটা আপেল কিনতো খাওয়ার জন্য, আপেলটা বাজারে খাই না, আমার জন্য নিয়ে আসতো। মারে যদি তালিমের মধ্যে জিলাপি দিত, মার এক ঘর থেকে দাঁড় করে করে ফুলিচিন দিয়া জিলাপিটা আমার জন্য নিয়ে আসতো মাওলা। আয় আল্লাহ, ওই মা দুনিয়ার জমিনে নাই। আয় আল্লাহ, ওই বাবা যাদের দুনিয়ার জমিনে নাই, আল্লাহ আম্মা আব্বার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আম্মা আব্বা বেঁচে আছে খেদমত করার তৌফিক তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ, এই মহল্লার অনেক ছেলেরা বাহিরে প্রবাসে থাকে মালিক। এই ইদুকুনার অনেক জেলে অনেক ছেলেরা ড্রাইভিং রিক্সা চালায়, অনেকে সিএনজি চালায়, অনেকে কৃষি, অনেকে শ্রমিক, অনেকে ড্রাইভার। আয় আল্লাহ, যে যে কাজ করে কাজের মধ্যে বরকত দান করো মালিক। আয় আল্লাহ, সমস্ত আফত মুসিবত থেকে হেফাজত দান করো আল্লাহ। আয় আল্লাহ, এই ইদুকুনার যত মুরব্বী দুনিয়ার জমিনে নাই, সমস্ত মুরব্বীদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, ইদুকুনার সমস্ত যুবক ভাইদেরকে তুমি নামাজি বানায়া দাও, দিনদার বানায়া দাও, আমলওয়ালা সালেহওয়ালা নেককার সন্তান বানায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কমিটি অনেক কষ্ট করেছে রে মালিক।
অনেকে টাকা দিয়ে, অনেকে পয়সা দিয়ে, অনেকে শ্রম দিয়ে রে মাওলা। আল্লাহ যে যে কাজ করেছে কাজের মধ্যে তুমি বরকত দান করো মাওলা। যত মানুষ দান করেছে কবুল আর মঞ্জুর করো মাওলা। আয় আল্লাহ, প্রতি বছর যেন মাহফিল করতে পারে কবুল করে নাও, নেক মাকসাদগুলো পূরণ করে নাও গো মাওলা। আয় আল্লাহ, এই দুকুনার সমস্ত মা বোনদেরকে তুমি নামাজি বানায় দাও। এই ইদুকুনার সমস্ত মহিলাদেরকে তুমি বাইজিদ বুস্তামির মার মতো বানায় দাও আল্লাহ। আব্দুল কাদের জিলানির মার মতো তুমি বানায় দাও আল্লাহ। আল্লাহ জানি না কোন দিন মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায় আল্লাহ। আল্লাহ জানি না কোন কবরের মাটি যেন আমার দিকে চেয়ে আছে রে মালিক। আল্লাহ জানি না কোন জারের বার যেন আমার জন্য পেকে গেছে মাওলা। আল্লাহ জানি না কোন দোকানের কাফনের কাপড় যেন আমার জন্য তৈরি হয়েছে। অমুক দিন শুনি অমুক দুনিয়াতে নাই, অমুক দিন শুনি অমুক দুনিয়াতে নাই, না জানে কোন দিন আমার নামটাও মাইকের মধ্যে এলান হয় আল্লাহ। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে আগে কবরের সামানা তুমি তৈরি করার তৌফিক দান করো। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বিশেষ করে মালিক আমাদের আম্মা আব্বার জীবনের জিন্দিগির গুনাহ তুমি মাফ করো। আল্লাহ আমাদের আম্মা আব্বার জীবনের জিন্দিগির গুনাহ তুমি মাফ করো। আমাদের আব্বা আম্মার জীবনের জিন্দিগির গুনাহ তুমি মাফ করে দাও। আমাদের সবাইকে একবার হলো মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।